ঠিক গো, তোমার কাটা হয়েছে? বটি ডাকবে এবারে। তোমাদের দেখো মাংস কেটে হেল্প করছে এখন। মাংসটা দেখাও, কি মাংস এটা?
কালভার্ট।
কালবাট মুরগির মাংস, শক্ত মাংস। বটি দাও। তো রান্নাঘরে তো চলে এসেছি। আর তোমাদের দাদাভাই আর কি কি বাজায় তোমাদেরকে। সো এটা হলো টমেটো, টমেটো আছে, আলু, এটা টক দই, টক দই মাংস এতে টক দই দিয়ে হবে। আর এতে আছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা আছে। তো বাগানের এখন ধনে পাতা সব ছোট ছোট, তো এখন এক বান্ডিল দু বান্ডিল ধনে পাতা এনেছে আর কাঁচা লঙ্কা। আর এতে আছে একটা ক্যাপসিকাম। তো মাংসটা দিয়ে ক্যাপসিকাম দিয়ে হবে, টক দই দিয়ে। আলু পেঁয়াজ সব বের করে নিয়ে, আর এদিকে উনুনটা জেলে দিয়েছি। উনুনটা দেখো, উনুন সালে আজকে জল পড়ে গিয়ে সব ভিজে গেছে। তো চলো বন্ধুরা, রান্নাটা করে নিই তাড়াতাড়ি।